সকালের ব্রেকফাস্ট দিয়েই আজকের দিনটা শুরু করলাম। সকালে এক এক সময় এরকমই হয় যে উঠতে ইচ্ছে করে না, অনেকখানি বেলা হয়ে যায়। আজকে আমায় দেখেই তোমরা বুঝতে পারছো যে শরীরটা অনেকটা খারাপ। কি করব, অনেকখানি বেলাও হয়েছে, তাই একটুখানি দুধ আর কর্নফ্লেক্স নিয়ে বসেছি। এখন বেলা মানে অনেক দুপুর হয়ে গেছে, প্রায় 12:30 বেজে গেছে। সকাল থেকে ঘুমোচ্ছিলাম, সারা রাত ঘুমোতে পারিনি, সেই কারণে সকালে ঘুমিয়ে পড়েছিলাম, তাই খাওয়া আর হয়নি। তারপরে খেয়ে নিয়ে একটু ডিটক্স ওয়াটার বানানোর জন্য রেডি করলাম। এখানে বিট কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি আর নিয়েছি চিয়া সিডস। 1 লিটার জলের মধ্যে আমি সবগুলো দিয়ে দেবো আর এটা 1 ঘন্টার জন্য রেখে দেবো। রেখে দিলে এটা পুরো তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। এটা খাবার খাওয়ার 1 ঘন্টা পরে খেতে পারো বা 1 ঘন্টা আগে খেতে পারো, এটা ভরা পেটে না খাওয়াই ভালো। তো দেখো এখানে আমি ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এটা বিভিন্ন রকম দিয়েই বানানো যায়, সবজি বা ফল দিয়ে। তারপরে এই কিচেনটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু অনেক বেলা করে উঠেছি, রান্নাও হয়নি, একটুখানি রান্না করব। এদিকে খাওয়ার জলটা নিয়ে নিই। তো 1 ঘন্টা হয়ে গেছে, আমি স্নান টান করে এসেছি, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তারপরে আমি 1 গ্লাস জল খাবো, যেহেতু সকালে ব্রেকফাস্টের পর আমি কোনো রকম জল খাইনি, 1 ঘন্টা হয়ে গেল। তাই ভাবলাম এই ডিটক্স ওয়াটারটাই খেয়ে নিই। তারপরে আমি আবারও অল্প জল দিয়ে বোতলটা ভর্তি করে দিচ্ছি। এটা দুবার এরকম রিফিল করা যেতেই পারে, কোনো রকম অসুবিধা হয় না। আর খেতেও ভালো হয় আর শরীরের জন্য অনেকখানি উপকার, টক্সিনটা শরীর থেকে বার করে দেয়। তো দেখো দেখতে অনেকটা সুন্দর হয়েছে, যেহেতু বিট দেওয়া রয়েছে সেহেতু কালারটাও লাল হয়েছে, দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। তো এটা খেয়ে নেওয়ার পরে আমি করছিলাম রান্না। রান্না করতে করতে হঠাৎই শরীরটা খারাপ লাগে। এটা আমার মাঝে মধ্যেই হয়, জানি না কেন, মানে হঠাৎ করে তীব্র একটা যন্ত্রণা শুরু হয় পেটের মধ্যে, যেটা অনেকখানি কষ্টকর হয় আর প্রচুর পরিমাণে ঘাম দেয় তখন। এই হঠাৎ করে আমি বসে একটুখানি বসলাম, কিন্তু দেখলাম যে এত যন্ত্রণা বেড়েছে, তাই গ্যাস অফ করে এসে শুয়ে পড়েছিলাম। আর এই যন্ত্রণার সময় অতিরিক্ত ঘাম দিতে শুরু করে, প্রচুর পরিমাণে ঘাম হয়। তো এই অবস্থাতে আমি আর কিছু না করে আধা ঘন্টা মতো শুয়েছিলাম, তারপরে ঠিক হয়ে যায়। বেশিক্ষণ এই যন্ত্রণা থাকে না, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়। তারপরে উঠে রান্নাবান্না করে খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় মা দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, একটা ভাইয়ের একটা আমার, তাই আইসক্রিম খেতে বসে গেলাম। আইসক্রিম তো আমার খুব ভালো লাগে, কিন্তু শরীরটা অতটাও ঠিক লাগছিল না, কিন্তু আইসক্রিম দেখে আর নিজের লোভ সামলাতে পারলাম না। তাই আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। পাশে থেকো, সাথে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে এরকম ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে। Bye bye.